গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে রক্তদান শিবির করল গোঘাটের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের গুরুলিয়া ভাতশালা সজাগ সংঘের সদস্যরা। বিগত 18 বছর ধরে এই কাজ তারা করে আসছেন। বিগত 18 বছর ধরে সেই ধারা বজায় রেখেই প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করেন ক্লাবের সদস্যরা। ক্লাব সদস্যদের কথা অনুযায়ী প্রায় 200 জনের অধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। শুধু রক্তদান শিবিরে নয়, এলাকার দুস্থ অসহায় মানুষদের জন্য এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করেছিলেন গুরুলিয়া ভাতশালা সজাগ সংঘের সদস্যরা।
এই যে রক্তদান শিবির, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই রক্তদান শিবিরটা আমাদের গ্রামবাসী বৃন্দদের প্রত্যেকের সহযোগিতা এবং সর্বোপরি আমাদের যে গ্রামেরই মানুষ ডক্টর তপন মণ্ডল, গাইনি স্পেশালিস্ট, উনি বর্তমানে প্রফেসর, এক্স প্রফেসর এবং বর্তমানে গাইনি স্পেশালিস্ট, পশ্চিমবাংলার একজন বিখ্যাত ডাক্তার। ওনার পূর্ণ সহযোগিতা এবং গ্রামবাসীদের সহযোগিতায় আমরা প্রতি বছরের নয় এই বছরও অনুষ্ঠানটা করছি। প্রচুর মানুষ এখানে রক্ত দেয়, প্রায় 200 মানুষ রক্ত দেয়। আর পেশেন্ট দেখা হয় আমরা ফ্রি অফ কস্টে। আমরা প্রতি বছর গ্রামবাসীদের চিকিৎসার ব্যবস্থা করি। চিকিৎসা
কত বছর হচ্ছে এটা?
18 বছর।
রক্তদান শিবির এবং ফ্রিতে ডাক্তার দেখানোর এই যে উদ্যোগ, এই বিষয়ে কি বলবেন?
মানে আমি তো বর্ধমান মেডিকেল কলেজে দীর্ঘদিন ছিলাম। আমরা দেখেছি যে গ্রীষ্মকালে রক্তের খুব আকাল হয়। সেই জন্যই আমি আমাদের গ্রামে যে সমস্ত বন্ধুবান্ধব বা জুনিয়র ছেলেটেলেরা আছে, সজাগ সংঘের পক্ষ থেকে এদিকে বলেছিলাম যদি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে হয় তাহলে গরমকালে করবে, কেননা শীতকালে ব্লাড ডোনেশনের অনেক লোক থাকে, কিন্তু গরমকালে করতে চায় না, লোকের ভয়ে হোক বা কুসংস্কারের জন্যই হোক। তো সেই হিসাবে আমাদের এই সজাগ সংঘের উদ্যোগী ছেলেরা ওরা বলছে ঠিক আছে, আমরা তাহলে এই কালী পুজোর সময় বা কাছাকাছি সময়ে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করবো। প্রত্যেক বছরই আমরা করেছি, শুধু মাঝে দুটো বছর ওই করোনার সময় দুটো বছর করা হয়নি, বাকি তখন থেকেই চলছে।
এই যে গরমে রক্তদান বা রক্ত দেওয়া, এটা কি কোনো মানুষের অসুবিধার মধ্যে পড়ে?
কিচ্ছু অসুবিধা হয় না, রক্ত দিলে কিচ্ছু অসুবিধা হয় না। একটু জলটা মানে রক্ত দেওয়ার পর একটু জলটা বেশি খেলেই ওই জিনিসটা মেক আপ হয়ে যায়। আর আগে তো চেক করে নিচ্ছেন ডাক্তারবাবুরা যে কোনো অসুবিধা আছে কিনা, প্রেশার আছে কিনা, এসব সব দেখে টেখে নিচ্ছেন, দেখে নিয়েই তো দিচ্ছেন।
এই গ্রীষ্মকালে কোন রক্ত বেশি সংকটের মধ্যে পড়ে?
হ্যাঁ, গ্রীষ্মকালে
কোন রক্ত বেশি সংকটের মধ্যে পড়ে?
কোন রক্ত আলাদা করে না, মানে আমাদের যে রক্তের গ্রুপ আছে যেগুলো বেশি থাকে, ধরুন বি গ্রুপ, ও গ্রুপ, ওইগুলোতে কোনো অসুবিধা নেই। যেগুলো রেয়ার গ্রুপ, যেমন A, AB positive, A, AB, তারপর নেগেটিভ গ্রুপের রক্ত তো সবসময়ই খুবই ইয়ে থাকে। সমস্ত গ্রুপেরই আকাল পড়ে রক্তের।
মানুষের কাছে কি বার্তা দেবেন?
হ্যাঁ, মানুষের
কাছে কি বার্তা দেবেন এই বিষয়ে?
বার্তা দেওয়া মানে এখন তো অনেকেই সচেতন হয়েছে, রক্ত সব অনেকেই উদ্যোগী হয়ে দেয়। তো রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, বরং রক্তের যে রক্ত দিচ্ছে তার রক্ত বৃদ্ধিটা স্বাভাবিকভাবে হয়, তার শরীরের নানা রকম উপকার হয়। অতএব মানে কুসংস্কার ভেঙে রক্ত দিয়ে উদ্যোগী হয়ে এগিয়ে আসাই ভালো।
নামটা?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।